ছাপা কারখানায় আগুন, চাঞ্চল্য শিল্প শহরে। শিল্প শহরের বিভিন্ন জায়গায় আগুনের খবর আমরা পেতাম ঝুপড়ি এলাকায়, কিন্তু শহরের বড় দোকানে এই ধরনের আগুন লাগা এই মনে হয় প্রথম হয়েছে। কোথাও বা গ্যাস সিলিন্ডার বা কোথাও বা শর্ট সার্কিটে হয়েছে, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার আজ ব্রজলাল চক হাইরোড হলদিয়ার প্রবেশদ্বার বাপুজি মার্কেট একটি ছাপা কারখানায় আগুন। প্রতিদিনের মতো কারখানা বন্ধ করে বাড়ি গিয়েছিলেন এবং পরের দিন অর্থাৎ আজ সকালে 10টার সময় আসবে প্রস্তুত হচ্ছিলেন। এমন সময় বাজারে মানুষজন খবর দেন কারখানার ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। তৎক্ষণাৎ দমকল বিভাগে খবর দেয়, আগুন নেভানোর চেষ্টা করে ওই এলাকার মানুষজন। ঘটনাস্থলে পৌঁছায় পশ্চিমবঙ্গ সরকারের দমকল বিভাগের একটি ইঞ্জিন এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও দোকান বা কারখানা বন্ধ ছিল বলে ভিতরে কেউ না থাকায় হতাহতের খবর কোনো পাওয়া যায়নি। তবে এই মুহূর্তে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। তবে একটি কম্পিউটার এবং ফ্লেক্সের মেশিন এবং বেশ দরকারি কাগজপত্র সহ ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানালেন ছাপা কারখানার মালিক বিজয় কৃষ্ণ ভূঁইয়া। তবে এই ঘটনায় তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
এ, আস্তে।
এত লোক রেখে দিচ্ছে, জল টল ছড়া দিয়া, ধূপ টুপ দিয়া, এটা নষ্ট হয়ে গেছে।
আমার মনে হয় মিটারে শর্ট সার্কিট হয়ে আগুনটা লাগছে। ওই মিটারেই শর্ট সার্কিট হয়ে আগুনটা লাগছে। উপর দিয়ে যা লাগছে ওখান থেকে তার ধরে ধরে, মানে সব তো কাগজের ব্যাপার, মানে ধরে নিছে। পাইপ জুড়ে জল মার আরো।
আরে জল ধরে যাবে, প্যাক প্যাক তো ধরে যাবে, আগুন ধরে যাবে, জল মেরে রাখ, আর সব বের কর। সব বের করে ফেল।
আরে ভিতরের মালগুলোকে বের কর, নাহলে আরো জোর আগুন লেগে যাবে। বন্ধ হয়ে গেলেও আগুন জ্বলবে। ভিতরের মালটা বের কর দে।
এই চাচা, এদিক দিয়ে ঢুকোনি, এদিক দিয়ে না, ওইটাতে ঢুকো, ওইটাতে ঢুকে বের করো।
আগুন আছে, আগুন আছে, আগুন আছে, আগুন আছে ওই তো।
আমরা গত রাত্রে দোকান বন্ধ করে আমরা বাড়ি চলে যাই, কিন্তু সকালে আমাদের কাছে এখান থেকে আমার কারখানার বাজার থেকে ফোন যায় যে আপনার বাড়ির নিচেই ধোঁয়া বেরোচ্ছে। আমাদের আস্তে আস্তে তারপরে গিয়ে এখানকার স্থানীয় দোকানদাররা ওটাকে ভেঙে তারপরে জল ফল দিয়ে এ করেছে। তারপরে ফায়ারের একটি ইঞ্জিন এসে আগুন মোটামুটি আয়ত্তে এনেছে। কিন্তু কীভাবে আগুনটা লেগেছে সেটাই এখনও আমরা বুঝে উঠতে পারিনি। তবে অফিসে আমার অনেক জিনিস ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সব তো অফিস আমারই অফিস ছিল, তো সেখানে সিসি ক্যামেরা মেশিন টেশিন থেকে শুরু করে সমস্ত যাবতীয় দরকারি কাগজপত্র এবং এসি ফেসি যা ছিল সমস্ত কিছু নষ্ট ভস্মীভূত হয়ে যায়।
ব্যাংকিং কোনো কাগজ ছিল কিনা?
হ্যাঁ, অনেক মানে জরুরি সব কাগজ ছিল আমার।
কি মনে করছেন, কোনো অন্তর্ঘাতমূলক হতে পারে?
এখন সেটা কিছুই জানতে পারবো না। এখন সেটা ফায়ারিংয়ের লোক তারাও এটা ইনভেস্টিগেশন করে দেখেছে, কী হবে না হবে দেখে।
আপনার নাম?
আমার নাম বিজয় কুমার ভূঁইয়া, আর আমার ইউনিট হচ্ছে বিমলা এন্টারপ্রাইজ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।